চড়ুইভাতি কথাটা অনেক পুরানো শুনতে হলেও আজকে কিন্তু আমাদের চড়ুইভাতির প্ল্যানিং। তো চলো তোমাদের সঙ্গে আমরা চড়ুইভাতির প্ল্যানিংটা শেয়ার করি। আজকে সকাল থেকে প্রচুর খাটনি পড়েছে। আজ রবিবার, মানে সকালবেলা বাড়ির সমস্ত কাজ করার পরে রেডি সেডি হয়ে চলে যাই ছেলেকে নিয়ে গিটার ক্লাস। তারপর সেখান থেকে
বাড়ি এসে চলে গেলাম বাদুড়িয়াতে, সেখানে সোনার বাবার এক ফ্রেন্ডের বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠানের নেমন্তন্ন ছিল, তো সেখানেই আমরা গিয়েছিলাম।
সেখান থেকে সোজা আর বাড়িতে ঢুকিনি, চলে আসলাম এই চড়ুইভাতি। দেখো, তবে আমার মনে হয় আমার সম্বন্ধে এদের অনেক কমপ্লেন আছে, কারণ আমার ঢোকার কথা ছিল এখানে পাঁচটাতে আর ঢুকলাম সাতটা, দু ঘন্টা। বেচারারা অনেক কাজ করে ফেলেছে এর মধ্যেই, আর তার মধ্যে আমি আবার ভিডিও করতে করতে ঢুকেছি। তো ঢুকেই দেখো ছেলেদের অবস্থা। আমাদের চারজনেরই ছেলে একসঙ্গে স্কুলে পড়ে। আমি অনেক ভিডিও বা রিলসে শেয়ার করেছি এদের চারজনার ব্যাপার। এটা হলো স্নিগ্ধজিৎ, আর এটা হলো রুমকি, এই যে শেফালিদি, আর এটা আছে বৈশাখী। আমরা এই চারজন প্রায় একই রকম বয়সের, সবাই একটু কেউ বেশি কেউ কম, এটা কোনো ব্যাপার নয়। আমরা এখন চারজনেই বান্ধবী হয়ে গেছি, আর দাদারাও তাই, আর সঙ্গে ছেলেরা তো আছেই। ওদের এজ একেবারে এক দু মাসের কম বেশি। সবাই সেন্ট মডার্ন স্কুলে বারাসাতে পড়াশুনো করে। তো এইভাবেই আমাদের পরিচয়। আর এখন একদম খুব একনিষ্ঠভাবে সব মেশা হয়, আহ মানে একে অপরের সুখ দুঃখ, আর সঙ্গে ছেলেপিলেদের পড়াশুনোটা বেশি করে শেয়ার করা হয়। তো এসে সমস্ত গোছান গাছান দেখেছি, আর আমিও একটু একটু করে হেল্প করেছি যতটা পেরেছি। আর সঙ্গে ভিডিওটা তো অবশ্যই করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চড়ুইভাতি হচ্ছে, মানে আমি এটার নাম দিয়েছি চড়ুইভাতি কারণ কি আমরা চারবারই একসঙ্গে হয়েছি, তাই চড়ুইভাতি। তো চলো চড়ুইভাতি, এখানে বাচ্চারা বসে পড়েছে, আহ পকোড়া ভাজা হয়ে গিয়েছে, পকোড়া খাচ্ছে। আমি তো একটু কফি নিয়ে নিলাম, দেখালাম কফির কালারটা কত সুন্দর হয়েছে, টেস্টটাও দারুণ ছিল, রুমকি বানিয়েছিল। আর এখানে সোনার বাবা, মানে এদের এত দৌরত্ব বেড়েছে যে এদেরকে নিয়ে পারা যাচ্ছিল না। দেখো অবস্থা, একজন টয়লেটে গিয়েছে আর তিনজন লাইন দিয়েছে, মানে যা করবে যাই হবে সব চারজনারই করা দরকার। তো সোনার বাবারা এখানে গোল টেবিল হয়ে আলোচনা করছে, উম কোথায় যাওয়া যায়, কি করা যায়, গল্প চলছে আমাদের। আর আমরা এদিকে বাচ্চা সামলাতে ব্যস্ত, আর সঙ্গে তো রান্না বান্না ধুম চলছে। আর বৈশাখের বাড়িতে যেহেতু হচ্ছে চড়ুইভাতি, তাই ওর একটু বেশি দায়িত্ব রয়েছে। ও তো বেশ অনেকটা দায়িত্ব নিয়েছে, আর সঙ্গে রুমকি অনেকটা দায়িত্ব, কারণ অনেকটা রান্না করেছে। তো চলো এবার বলি, আমি এবার সোনার বাবার পরের পার্টটা, ওদের পড়াশুনো নিয়ে একটু ব্যস্ত রেখেছি, কারণ প্রচন্ড প্রচন্ড পরিমাণে জ্বালাচ্ছিল। তো কোনো না কোনো ভূমিকা তো নিতেই হবে, তাই আমি টিচারের ভূমিকাটাই নিয়েছিলাম এদিন। তো ওদেরও খুব খুশি, পড়াশুনো খুব হলো, মজা হলো। এবার আমি বলি, প্রথমে বানানো হয়েছিল কফি ছিল আর পকোড়া ছিল। সে তো সন্ধ্যেবেলা খাওয়া আসার পরেই সবাই খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। আর এবার আমরা গোল করে বসেছি সবাই মিলে, চারজন বরেরা আর চারজন বউয়েরা, মানে স্বয়ংবর সভা টাইপের সভাটা সাজানো হয়েছিল। বেশ মজা লাগছিল, একসঙ্গে গল্প হচ্ছিল, আর সঙ্গে বাচ্চারা মাঝে মাঝে এসে উকি দিচ্ছিল। তো আমরা এরকম গল্প করছি আর সঙ্গে সঙ্গে একটু কোথায় যাওয়া যায় সেরকম কিছু প্ল্যানিং করারও চেষ্টা করছিলাম। তো সবটা তোমাদেরকে জানাবো পরপর, দেখো। এবার আমরা গল্প হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে গেছে, খাবো, সমস্তটা দেখাবো তোমাদেরকে। তো আমাদের রান্না হয়েছে, বেশি আমরা বাড়াইনি মেনু, আগে থেকে মানে প্ল্যানিং ছিল কি কি রান্না হবে, বাজার কেমন ভাবে হবে সমস্তটা। তো আমি কোনো ভূমিকা নিতে পারিনি, কারণ আমি সকাল থেকে ব্যস্ত ছিলাম সে কারণেই। আর এরা খুব ভালো, মানে আমার বন্ধু বা বান্ধবীরা খুবই ভালো, দাদারা দিদিরা, আমাকে ওই জন্য কিছুই চাপায়নি, সব নিজেরা কাজটা ভাগ করে নিয়েছে আর আমাকে শুধু বলেছে আসো। তো চলে এসেছি আর টাইম মতো, আর অনেক গল্প অনেক কথা হয়েছে। এবার খাওয়া দাওয়ার পালা। এবার দেখো চারজন একসঙ্গে খেতে বসেছে। স্যালাড কাটা হয়েছিল, আর ছিল ফ্রাইড রাইস, আর ছিল চিকেন কষা। এই আমাদের খাবার মেনু। আর মিষ্টিগুলো অসম ছিল, রুমকি এনেছিল ভালো দারুণ রসগোল্লা, দারুণ একটা ক্ষীরের মিষ্টি, এরকম আর কি। আহ শুকনো সমস্ত বাজারের দায়িত্ব নিয়েছিল বৈশাখী, আর সঙ্গে মাংসের দায়িত্ব নিয়েছিল আমাদের শেফালিদি। এরকম ভাবে মানে টুকরো টুকরো করে। আর আমি তো বললামই আমার কোনো ভূমিকাই ছিল না এখানে, মানে আনন্দ করা ভিডিও করাটা একটু বেশি ব্যাপার ছিল। তো সবাই খাওয়া দাওয়া করছে দাদারা এখানে, আর রুমকি রান্না করেছিল সে কারণে রান্না খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, সবাই খুব মজা নিয়ে খেয়েছে। আর বাচ্চাদেরকে আমি একটু খেতে হেল্প করেছি, বিশেষ করে আমার ছেলেটা তো মানে লন্ডভন্ড করে ফেলে খাওয়ার সময়, আর এইরকমই অবস্থা, ওই জন্য ওকে একটু খাইয়ে দিতে হয়। তা একটু সবাই যে যার বাচ্চাদেরকে একটু খাওয়ানোর পরে, বড়দেরকে খাওয়ানোর পরে, মানে আমরা কত ভালো বুঝতে পারছো, মানে বর বাচ্চা সংসার সবকিছু সামলিয়ে তারপর না আমাদের খাওয়া দাওয়া, এবার আমরা বসেছি খাওয়া দাওয়া করতে। তো দাদাকে বললাম, মানে বৈশাখীর হাজবেন্ড দাদাকে বললাম যে একটু ভিডিও বা একটু ফটো আমাদেরকে তুলে দিতে, আমরা মানে একটু খাওয়ার পোজে ফটো তুলতে চাই, সেই কারণে একটু ফটো তোলা হলো। আর এবার দারুণভাবে একেবারে জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর এখানে দেখো বাচ্চাগুলোর অবস্থা, মানে যেখানেই যাচ্ছে লন্ডভন্ড অবস্থা করে দিচ্ছে, বিছানাগুলো দেখার হাল নেই। আর হ্যাঁ, টিপিক্যাল বাঙালিরা যেরকম করে আর কি, খাওয়া দাওয়ার পরে এবার বাড়ি নিয়ে যাওয়ার পালা যেটা থাকে সেটাই এখানে হচ্ছে। যেমন প্যাকিং, মানে একটু পরিমাণ বেশি ছিল সেটাও আবার ও প্যাকিং করেছে। খুব মজাও লাগছিল, হাসিও লাগছিল, সবার হাতে একটা করে প্যাকেট। আর আমার ছেলের একটু ইচ্ছে নেই যে বাড়ি যাবে, মানে ও এখানেই থেকে যাবে, এটাই আর কি ওর ইচ্ছে, নীলাভ বেটার। তো সবাই যে যার মধ্যে টাটা করে দিচ্ছে, আর ও আবারও ঘরের মধ্যে ঢুকে পড়ছে, ইহিতের বাড়িতে আবারও চলে যাচ্ছে, যেন ও থাকতে পারলেই বাঁচে, এরকম একটা অবস্থা। আমরা এখানে লিফটে উঠে পড়ছি, কিন্তু ও জুতো পরার কোনো নাম নেই। তো যাই হোক, খুব খুব মজা হলো। এরকম মাঝে মাঝে এরকম একসঙ্গে হওয়া খুব প্রয়োজন, বাচ্চাদের জন্য খুব প্রয়োজন। কারণ গ্রামের বাড়িতে গেলে যেমন প্রচুর সবাইকে পায়, দাদা দিদিরা বা কাকু কাকিমা জেঠিমা, বেশিরভাগই জেঠিমা সবাই, আমি সবার থেকে ছোট, তো সবাইকে নিয়ে তো খুব মজায় থাকে কয়েকদিন। আর এইখানে বাসাতে আসার পরে যে যার মতো পড়াশুনো, ডেলি লাইফ মানে যেমন চলে সবার ব্যস্ততম জীবন, এই কারণে বাচ্চাগুলো যখন বন্ধু বান্ধবরা পায় বা আমরাও যখন এই সমস্ত আবার ছোটবেলার মতো সেই বন্ধুদের মা বাবাদেরকে পাই, আমরাও যেন সেই ছোটবেলাটা খুঁজে পাই। খুব মজা হয় এরকম, আর জীবনে এরকমও দরকার, সবকিছু নিয়ে জীবন। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমরা তো এরকম আমার সমস্ত ভালো লাগার সমস্ত মুহূর্ত তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা আশা করি সমস্ত আমার ভিডিওগুলো দেখবে। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দেবে। তো সবাইকে টাটা বাই বাই করা হয়ে গেল। এবার তোমাদেরকেও বলি টাটা বাই বাই, পরবর্তী ভিডিওটা দেখতে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।